বিতর্কিত অভিবাসন বিল নিয়ে মানবাধিকার সংগঠনগুলোর ব্যাপক সমালোচনার মুখে পড়েছে ব্রিটিশ সরকার। মারাত্মক ঝুঁকি নিয়ে আসা অভিবাসন প্রত্যাশীদের রুয়ান্ডা পাঠানোর উদ্যোগে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। ব্রিটিশ সরকারের সাফাই, ঝুঁকিপূর্ণ পথে অভিবাসীদের ঢল বন্ধ করতে এছাড়া আর কোনো উপায় নেই। সমালোচনার মধ্যেই দ্রুত উদ্যোগ বাস্তবায়নের তোড়জোড় শুরু করেছে সুনাক প্রশাসন।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
উন্নত জীবনের আশায় প্রতি বছর মৃত্যু ঝুঁকি নিয়ে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে যান হাজারো মানুষ। অভিবাসন প্রত্যাশীদের এই ঢল সামলাতে কঠোর হচ্ছে ব্রিটিশ সরকার। বিরোধীদের বাধায় দীর্ঘদিন আটকে থাকা বিতর্কিত অভিবাসন বিল অবশেষে পাশ হয়েছে দেশটির পার্লামেন্টে। এই বিল আইনে পরিণত হলে ঝুঁকিপূর্ণ সাগরপথে যুক্তরাজ্য যাওয়া অভিবাসন প্রত্যাশীদের পাঠানো হবে আফ্রিকার রুয়ান্ডায়। বিনিময়ে রুয়ান্ডার আর্থসামাজিক উন্নয়নে বিপুল অর্থ দেবে দেশটি। তাদের এমন সিদ্ধান্তে ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় পড়েছেন অভিবাসন প্রত্যাশীরা।
নিরাপদে থাকার জন্য এখানে এসেছিলাম, নয়তো তালেবানের হাতে প্রাণ যেত। এখন তারা আমাকে রুয়ান্ডায় পাঠাতে চাইছে, এটা ঠিক নয়।
কি করব বুঝতে পারছি না। রুয়ান্ডা যেতে হবে জানলে কে যুক্তরাজ্যে আসতো? আমি সবাইকে বলবো আর কেউ যেন এখানে না আসে।
দু হাজার বাইশ সালেই অভিবাসন প্রত্যাশীদের নিয়ে যুক্তরাজ্য থেকে প্রথম ফ্লাইট রুয়ান্ডায় যাওয়ার কথা ছিল। সে সময় ইউরোপের মানবাধিকার আদালতের আদেশে সিদ্ধান্ত বাতিল করতে বাধ্য হয় ব্রিটিশ সরকার। বিরোধীরা আপত্তি তুলে নিলেও এমন উদ্যোগে মানবাধিকার সংগঠনগুলোর তুমুল সমালোচনার মুখে পড়েছে সুনাক প্রশাসন। সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার কমিশনও।
U K Parliament, um, two U N leaders have again sounded the alarm on the harmful impact it will have on global responsibility sharing, human rights and refugee protection.
জাতিসংঘ যুক্তরাজ্য সরকারকে এই অভিবাসন বিল পুনর্বিবেচনার আহ্বান জানায়। আন্তর্জাতিক মানবাধিকার আইন মেনে অভিবাসীদের ঢল নামানোর আহ্বান জানাই। এই যুক্তরাজ্যের অভ্যন্তরে এবং আন্তর্জাতিকভাবে অভিবাসন প্রত্যাশীদের মানবাধিকার সুরক্ষাকে ক্ষুণ্ণ করবে।
Filippo Grandi and Volker Turk are calling on the U K government to reconsider its plan to transfer asylum.
সমালোচনা হলেও সিদ্ধান্তে অনড় প্রধানমন্ত্রী ঋষি সুনাক। এরই মধ্যে শুরু হয়েছে অভিবাসন প্রত্যাশীদের রুয়ান্ডা পাঠানোর তোড়জোড়। ব্রিটিশ প্রধানমন্ত্রীর দাবি, ঝুঁকিপূর্ণ পথে যুক্তরাজ্য পাড়ি জমাতে নিরুৎসাহিত করা সহ পাচারকারীদের দৌরাত্ম্য কমাতেই এই উদ্যোগ।
Good morning. Now, of course, that is later than we wanted, but we have always been clear.
Mostafa Mahmud, Jamuna news.